তুমি বাবা মা থাকলে কি করতে একটু বলো তো শুনি।
বাবা মার কাছে থাকতাম।
আর?
স্কুলে ভর্তি করে দিত, দেখাশোনা করতো।
ছোট ভাই।
কি?
তুমি এখানে কি করো ভাই?
এখানে একটা বোতল ঢোকাই।
বোতল টোকাও? বোতল টোকায় কি হয়?
এ বেচা ভাত খাই।
আজকে টোকাইছিলা? আজকে না টোকাইলে ভাত খাইবা কই?
ওখানে একজন ভাত খাওয়া ডাক্তার কাছে নিয়ে গেছিল।
হ্যাঁ।
তারপরে যেন দিছে নিচে বদল ওষুধ কিনতে বলি।
ডাক্তার কাছে নিয়েছিল, কি হয়েছে তোমার?
ঠান্ডা, কাশি, দম নিতে কষ্ট হয়।
ওইটা তোমার হাতে ওইটা কি?
এটা ওষুধের ইয়া স্লিপ দিছে।
ওষুধের স্লিপ। দেখি তো দর্শক দেখেন, ওষুধের স্লিপ সুন্দর করে ধরো। দেখেন, আমার সুন্দর করে আপনারা পড়েন দর্শক। দেখেন ছোট বাচ্চা, এটা ডাক্তারের আপনার স্লিপ দিছে। তোমার দেশের বাড়ি কই ভাই?
দেশের বাইরে আমি সুরতে সেন্টারে বড় হয়েছি।
দেশের বাড়ি নাই? কই সেন্টারে বড় হয়েছো?
রংপুর এরিয়ার ঠিকানা সরকারের।
রংপুর? রংপুর থেকে এখানে কিভাবে আসলা?
হ্যাঁ, যে বড় হয়েছে তাহলে আবার আবসছি আমি।
হ্যাঁ?
হ্যাঁ, ছোট বড় হয়েছি, তারপর ভালো লাগে না দিকে আবসছি।
ছোট থেকে তুমি ওখানে বড় হয়েছো, এখানে আসছো কার সাথে?
একলাই আবসছি।
এই ট্রেনের পিছনে ধরে। দর্শক দেখেন, উনি কিন্তু রাস্তাঘাটে এবং রেল লাইনে রংপুরে বড় হয়েছে। তোমার বাবা মা নাই?
না।
বাবা মাকে কোনোদিন দেখতে পারো নাই?
না।
তো তোমার কি মনে চায় না যে সবার মতো মা বাবারে ডাকতে?
জি।
কিন্তু নাই, দেখতে পারো না?
না।
দর্শক দেখেন, এই ছোট বাচ্চা রেল লাইনে থাকে, রংপুর ছিল, রংপুর থেকে আসছে কমলাপুর রেল স্টেশনে। ওর কিন্তু বাবা মা নাই। আমাদের সকলে কিন্তু বাবা মা থাকে, কিন্তু এই বাচ্চাটা বাবা মা ছাড়া কিভাবে দুনিয়াতে আসলো, তা আপনাদের কাছে আমার প্রশ্ন। এখন তুমি তো যেহেতু বাবা মা তোমার কেউই নেই, আত্মীয় স্বজন তো কেউই নেই, তো তোমার তো কেউ চিনবো না। তুমি বাবা মা থাকলে কি করতে একটু বলো তো শুনি।
বাবা মার কাছে থাকতাম।
আর?
স্কুলে ভর্তি করে দিত, দেখাশোনা করতো।
দর্শক দেখেন, এই কমলাপুর কিন্তু আমরা প্রতিনিয়ত আসি, আমরা কিন্তু বিভিন্ন রকমের মানুষ দেখতে পাই। অনেকে কিন্তু বাবা মা রাইখা এখানে চলে আসে, বাবা মা মারে ধরে, কিন্তু ওর কিন্তু বাবা মা নাই। কিন্তু বাবা মা থাকলেও কি করতো, পড়ালেখা করতো এবং ভালো পরিবেশে থাকতে পারতো। দর্শক, আজকের ভিডিওটা আপনারা একটু দেখে বেশি বেশি শেয়ার করে দিবেন।